সবসময় একঘেয়া মাছের ঝোল খেতে ভালো লাগে না, তখন মনে হয় মাছটা একটু চটপটা আর ঝাল ঝাল হলে খুবই ভালো হতো। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কাতলা মাছের তেল ঝাল। কাতলা মাছের তেল ঝাল বানানোর জন্য নিয়েছি চার পিস কাতলা মাছ। মাছটা ম্যারিনেট করে নেবো। প্রথমেই দিলাম নুন, দিলাম হলুদ গুঁড়ো, এবার দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট হয়ে গেছে। এবারে কড়াইতে তেল গরম করে নিয়েছি খুব ভালোভাবে। মাছগুলো ভেজে নেব। একে একে মাছের পিসগুলো তেলের মধ্যে দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলোর দুই পিঠই হালকা লালচে করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, অতিরিক্ত কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবারে মাছের তেল ঝালের জন্য একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি দু টুকরো আদা, নিলাম এক চামচ জিরে, নেব হাফ চামচ ধনে, নেব দশ বারোটা গোলমরিচ, আর এর সাথে নেব তিনটে শুকনো লঙ্কা। সমস্ত উপকরণই খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। মাছ আমাদের ভাজা হয়ে গেছে, দুই পিটি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার ভাজা মাছগুলো তুলে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যে বাকি রান্নাটা করব। ফোড়নে দিলাম সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে এলেই দিয়ে দেব আদা, জিরে, গোলমরিচ আর ধনে বাটাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদা, লঙ্কা আর জিরের গন্ধটা চলে যায়। এবারে দেব আন্দাজ মতো নুন আর দেব হলুদ গুঁড়ো। আবারও হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা প্রায় কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেব টমেটো পিউরি। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি পিউরি করে নিয়েছিলাম। আবারও মশলার সাথে টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো দেড় বাটি পরিমাণে উষ্ণ গরম জল। তরকারির ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভাজা মাছগুলো। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সকল বন্ধুরা আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবারে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো একটু ধনেপাতা কুচি। চেরা কাঁচা লঙ্কা ধনেপাতা কুচি দিয়ে আবারও মাছটা খুব ভালোভাবে ঝোলের মধ্যে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কাতলা মাছের তেল ঝাল। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে দেব।
কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই ঝটপট তৈরি হয়ে গেল সামান্য কয়েকটা মশলা দিয়ে কাতলা মাছের তেল ঝাল। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম কাতলা মাছের তেল ঝাল কিন্তু খেতে অসাধারণ লাগে। প্রতিদিন একই রকম মাছের ঝোল না বানিয়ে এইভাবে কিন্তু কাতলা মাছের তেল ঝাল বানিয়ে নিতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।